Channel I সংবাদ, পরীক্ষার খাতায় ছাত্রের আঁকা হার্টের ছবির বিবরণ ভাইরাল। আর সে হার্টের ছবির বিবরণ ভাইরাল কেন হলো, তাহলে চলো আমরা মূল খবরটিতে চলে যাই। Channel I online. মূল খবরে যাবার আগে আমি নিজে একটু হেসে নেই, কারণ তিনি কি করেছেন হার্টের ছবি এঁকে, এটা দেখে আমি নিজে হাসি থামাতে পারছি না। আর এটা আসলে ভাইরাল হওয়ার যথার্থ কারণ রাখে, সেই জন্যই ভাইরাল হয়েছে। তাহলে আমরা দেরি না করে মূল খবরটা জেনে নেই। প্রকাশিত হয়েছে ত্রিশে জুন দুই হাজার চব্বিশ সাল। এই উল্লেখযোগ্য ঘটনাটি ঘটেছে ভারতে। সম্প্রতি ভারতের এক শিক্ষার্থীর পরীক্ষার খাতায় আঁকা হার্টের ছবি ভাইরাল হয়েছে ইন্টারনেটে। চিত্রটির বিভিন্ন অংশ চিহ্নিত করতে গিয়ে ওই শিক্ষার্থী লিখেছেন, কি লিখেছেন? তিনি লিখেছেন শুধু মেয়েদের নাম। লাইভ মিনিট জানিয়েছে লাইভ মিন্ট জানিয়েছে পরীক্ষার প্রশ্নে বলা হয়েছিল, কি বলা হয়েছিল? হৃৎপিণ্ডের ছবি আঁকতে, সঙ্গে হার্টের নানান অংশ চিহ্নিত করে তার কার্যকারিতা কার্যকারিতা লিখতেও বলা হয়েছিল। কিন্তু খাতায় ওই শিক্ষার্থী হার্টের ছবি আঁকলেও তার নানান ভাগ চিহ্নিত করতে গিয়ে লিখেছেন শুধু মেয়েদের নাম। ইন্টারনেটে ভাইরাল হওয়া ছবিতে দেখা গেছে হার্টের হার্টের সমস্ত অংশ সে সঠিকভাবে চিহ্নিত করতে পারেনি। সেখানে এক একটি অংশে ভিন্ন ভিন্ন মেয়ের নাম লিখেছেন। হার্টের বিভিন্ন অংশের সঠিক নামের পরিবর্তে লিখেছেন হরিতা, প্রিয়া, পূজা, রূপা এবং নমিতা। সেখানে প্রিয়া সেখানে প্রিয়ার কার্যকারিতা ওই শিক্ষার্থী লিখেছেন, ইনস্টাগ্রামে এসে সবসময় আমার সঙ্গে চ্যাট করে, আমি তাকে পছন্দ করি। এদিকে রূপা অর্থাৎ বাম নিলয়ের কার্যকারিতার জায়গায় সে লিখেছে সে আমার সঙ্গে স্ন্যাপচ্যাট চ্যাটে চ্যাট করে, ও খুব সুন্দরী এবং কিউট। নমিতাকে নিজের প্রতিবেশীর মেয়ে বলে পরিচয় দিয়েছে সে, যার আবার লম্বা চুল এবং বড় বড় চোখ। পাশে আবার চোখের ছবি এঁকেছে সে। আবার পূজা নাকি তার সাবেক প্রেমিক, তাকে সে ভুলতে পারে না বলেও লিখেছে পরীক্ষার খাতায়। খাতা দেখে ওই শিক্ষার্থীকে দশ নম্বরের মধ্যে জিরো দিয়েছেন শিক্ষক। পাশাপাশি ছাত্রের অভিভাবককে দেখা করার কথাও লিখে দিয়েছেন খাতায়। গত তেরোই মে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামে এই ছবির একটি ভিডিও শেয়ার করা হয়, আর ওই মুহূর্তেই ভাইরাল হয়ে যায় তা। এখনও পর্যন্ত ছয় কোটি তেতাল্লিশ লাখ বার দেখা হয়েছে ভিডিওটি, আর লাইক পেয়েছে দশ লাখেরও কাছাকাছি। একজন ব্যবহারকারীর মন্তব্য একজন ব্যবহারকারী মন্তব্য করেছেন অন্তত তিনি একটি হার্টের ডায়াগ্রাম এঁকেছেন। আরেকজন বলেছেন তিনি সাহিত্যের নিরিখে নিরিখে হৃদয়ের কাজ করেছেন এবং হৃদয়ের মন্তব্য করেছেন। আরেকজন সে তার সাবেককে ভুলে যাওয়ার চেষ্টা করেছেন।
ভারতের দিল্লির একজন সিভিল সার্ভিস পরীক্ষার্থী অনলাইন ভিত্তিক ডেটিং অ্যাপে একজন নারীর সাথে পরিচিত হন। পরে তার সাথে দেখা করতে যান একটি ক্যাফেতে। সেখানে তাদের খাবারের বিল হয় এক লাখ বিশ হাজার রুপি, যা বাংলাদেশি টাকায় এক লাখ সত্তর হাজার টাকা। এটি শুধুমাত্র একজনের সাথে ঘটে যাওয়া ঘটনা। দেশটির অনলাইন ভিত্তিক ডেটিং অ্যাপ ব্যবহারকারীরা প্রায় প্রতিনিয়তই এই ধরনের প্রতারণার শিকার হচ্ছেন। এনটিভি জানিয়েছে, এসব অনলাইন অ্যাপের ফলে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে থাকে এবং এর বেশিরভাগই প্রকাশিত হয় না, যার অন্যতম কারণ হলো ভুক্তভোগীরা তাদের পরিবারকে জানতে দিতে চায় না যে তারা এমন কিছুর সাথে যুক্ত হয়েছে বা আছে। ডেটিং অ্যাপ প্রতারণা এখন দিল্লি, মুম্বাই এবং হায়দ্রাবাদে ভারতের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শহরে ছড়িয়ে পড়েছে। টিন্ডার, বুম্বলে, হিঞ্জে এবং ওকে কুপিড নামে নামের বেশ কিছু ডেটিং অ্যাপ বেশ জনপ্রিয় হয়ে পড়েছে দেশটিতে, যেখানে নারীরা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করে ভুক্ত ভোগীদের সাথে কথা বলেন এবং সরাসরি সাক্ষাৎ করতে চান একটি নির্দিষ্ট এলাকায় নির্দিষ্ট কোনো ক্যাফেতে। ক্যাফেতে দেখা করতে যাওয়ার পর ওই নারী খাবার অর্ডার দিতে থাকে দিয়ে থাকে অনেক সময় এমন কিছু অর্ডার করে যা মেনুতে থাকে না। খাবার শেষ ওই নারী তাড়াহুড়ো করে ক্যাফে থেকে পালিয়ে যান। এরপর যখন বিল আসে তখন ভুক্তভোগী বুঝতে পারেন যে এই বিল অস্বাভাবিক। এমন এ সময় প্রতিবাদ করলে তাকে ক্যাফে স্টাফ বা বাউন্সাররা হুমকি দেয়, ফলে ওই টাকা পরিশোধ করতে বাধ্য হন ভুক্তভোগী। সাম্প্রতিক দিল্লির এই ঘটনায় পুলিশ ক্যাফের মালিক অক্ষয় পাহোয়া এবং ডেটিং অ্যাপের ওই নারী আফসান পারভিনকে গ্রেপ্তার করেছেন। পুলিশ বলেছে, এই কেলেঙ্কারির সাথে বেশ কয়েকজন থাকে, যার মধ্যে আছে ক্যাফের মালিক এবং ম্যানেজার। পুলিশ আরও জানায়, অক্ষয় অক্ষয় পাহোয়া পুলিশকে বলেছেন, বিলের পনেরো শতাংশ পান ওই নারী, পঁয়তাল্লিশ শতাংশ পান মালিক এবং বাকি চল্লিশ শতাংশ পায় ম্যানেজার। সামাজিক মাধ্যমে একজন জানিয়েছে, তিনি এই ধরনের একটি ডেটিংয়ে গিয়ে পঁয়তাল্লিশ হাজার রুপি খুইয়েছেন, যা তার ধারণার থেকে কয়েক গুণ বেশি। অন্য একজন ব্যবহারকারী বলেছেন, তিনিও এই ধরনের প্রতারণার শিকার হন। যখন তিনি প্রতারণার বিষয়টি বুঝতে পারেন তখন দেখেন সে তার নামের টেবিলের একজনও তার মতে প্রতারণার শিকার হয়েছেন। নারীরা এ ধরনের প্রতারণার শিকার হচ্ছেন, নারীরাও এ ধরনের প্রতারণার শিকার হচ্ছেন। এই মাসের শুরুতে দিল্লি পুলিশ ডেটিং অ্যাপে নারীদের সাথে বন্ধুত্ব করার জন্য এবং তাদের বাড়িতে ডাকাতির অভিযোগে দুই পুরুষকে গ্রেপ্তার করে। এই যে পুরো খবরটা পড়লাম, এখানে পুরো খবরটা পড়ার একটাই কারণ, ওই যে প্রথম যে খবরটা আমি শুরু করেছিলাম যে এক পরীক্ষার্থী পরীক্ষার্থী খাতার মধ্যে হার্টের ছবি এঁকে তিনি বিভিন্ন মেয়েদের নাম ব্যবহার করেছেন, কারণ তিনি আসলে যাই হোক, তিনি হয়তো বিভিন্নভাবে ফেসে গেছেন, সেজন্য এই ভিডিওটা চরমভাবে ভাইরাল হয়েছে। আর ভিডিওটা মানে পুরো দেখার সবাইকে অনুরোধ জানাচ্ছি, খুব বড় ভিডিও না, এতে করে তোমরা সাবধান হতে পারবে, আমরা সাবধান হতে পারবো। তাহলে আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ সবসময়ের মতো সবাইকে। আমি পড়তে গিয়ে মানে একেবারে বিচলিত হয়ে হয়ে যাচ্ছিলাম, বিচলিত হয়ে যাচ্ছিলাম যে আসলে what happening, কী ঘটছে এগুলো। যাই হোক, সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে, আমি সবার জন্য সবসময় দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আল্লাহ হাফেজ।